Bollywood অভিনেত্রী Urvashi Rautela বরাবরই এই খবরের শিরোনামে থাকতে পছন্দ করেন। কখনো প্রেম জীবন নিয়ে তো কখনো ব্যক্তিগত ভিডিও পোস্ট করে, কখনো বা নিজের মন্তব্যের জন্য। সদ্যই সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় মন্তব্য করে সমালোচনার মুখে পড়েন এই অভিনেত্রী। এবার নিজেকে শাহরুখ, সালমান ও Narendra Modi র সঙ্গে তুলনা করে পড়লেন বিপাকে। একের পর এক কটাক্ষ ধেয়ে আসছে অভিনেত্রীর দিকে। সম্প্রতি এএনআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সাইফ আলী খানের ওপর হামলার বিষয়ে কথা বলতে গিয়ে উর্বশী তার হীরার গহনা ও দামি রোলেক্স ঘড়ি প্রদর্শন করেন। তিনি বলেছিলেন, এটা খুবই দুর্ভাগ্যজনক। এখন ডাকু মহারাজ বক্স অফিসে একশো পঞ্চাশ কোটির উপরে আয় করেছে এবং আমার মা আমাকে এই হীরার রোলেক্স ঘড়ি উপহার দিয়েছেন, বাবা আমাকে আঙ্গুলের ছোট ঘড়িটি উপহার দিয়েছেন। তবে আমরা এগুলো প্রকাশ্যে পড়তে সাহস পাই না, কারণ নিরাপত্তাহীনতার আশঙ্কা থাকে। যা হয়েছে তা খুবই দুর্ভাগ্যজনক। উর্বশীর এমন অদ্ভুত মন্তব্যের সমালোচনা শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রীকে ব্রেইন ছাড়া সুন্দরী তকমা দিয়ে ব্যঙ্গ করেন নেটিজেনরা। এবার এই প্রসঙ্গে প্রশ্ন করা হলে ভারতীয় গণমাধ্যমকে উর্বশী বলেন, যেটা সত্যি, আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi এবং আমার প্রিয় তারকা শাহরুখ খান ও Salman Khan, তাদেরও সমালোচনার শিকার হতে হয়। তাই বলুন তো এ বিষয়ে আর কি করা যেতে পারে? তবে তার এই মন্তব্য অনেকের কাছে ভালোভাবে গৃহীত হয়নি এবং এতে তাকে আরও বেশি ব্যঙ্গ করা হয়, কারণ তিনি নিজেকে মোদি এবং শাহরুখ খান, সালমান খানের সঙ্গে তুলনা করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনদের একের পর এক মন্তব্য দেখা যায় অভিনেত্রীকে কটাক্ষ করে। সম্প্রতি নন্দমুরি বালাকৃষ্ণার সঙ্গে ডাকু মহারাজ সিনেমায় অভিনয় করেছেন উর্বশী। আটষট্টি বছরের অভিনেতার সঙ্গে রোমান্টিক ধাঁচে অভিনয় করে বেশ বিদ্রুপের মুখে পড়েন তিনি। তবে সিনেমাটি বক্স অফিসে সফল হয়। ইতিমধ্যে একশো কোটির ক্লাবে প্রবেশ করেছে।